একদিকে রোজা আর একদিকে হইল পূজা এই রোজা এবং পূজা মিলে বাংলাদেশ রোজা এবং পূজা মিলে ভাটি বাংলা একসাথে মিলে আমরা একসাথে বড় হব একসাথেই বেঁচে থাকবো একসাথেই সংগ্রাম করব একসাথেই হারিয়ে যাব একসাথে উচ্চকিত হব মোরা এক ব্রেনতে দুটি কোষম হিন্দু মুসলমান মুসলিম তার নয়ন মণি হিন্দু তাহার প্রাণ আমরা সকলে মিলে একটা অবহেলিত অঞ্চলের মানুষ আমাদের এই পরিচয় পৃথিবীর সবকিছু চেঞ্জ হয়ে গেলেও আমাদের দিরায় সাল্লার পরিচয় কোনো দিন শেষ হবে ইউনিভার্সাল নালি আমাদের এই পরিচয় সকলের সম্মিলিত জেগে ওঠার পরিচয় আমাদের এই পরিচয় আমরা সংগ্রাম করি হাওড়ে আমরা সংগ্রাম করি তুফানের সাথে আমরা সংগ্রাম করি শিলাবৃষ্টির সাথে আমরা সংগ্রাম করি আগাম বন্যার সাথে কিন্তু শেষ পর্যন্ত আমরা বেড়ে উঠি শেষ পর্যন্ত আমরা বেঁচে যাই শেষ পর্যন্ত আমরা বাংলাদেশ পার হয়ে পৃথিবীর বিভিন্ন জায়গায় নিজেদের অবস্থান পাকাপোক্ত করে তুলি এটার নাম সংগ্রাম এই সংগ্রাম করে যারা বেঁচে উঠে তাদের এই সংগ্রামী জীবনগুলো অনেক বেশি টেকসই হয় অনেক বেশি সাস্টেইনেবল হয় আর সংগ্রাম করে যারা বেঁচে থাকে তাদেরকে শেষ পর্যন্ত কেউ হারাতে পারে না ফলে আমি মনে করি আমি মনে করি আমাদের সংগ্রামের পথ আরো বাকি উই হ্যাভ টু ফাইট আনটিল দ্য লাস্ট মোমেন্ট উই হ্যাভ টু ওয়ার্ক টুগেদার আনটিল দ্য লাস্ট ব্র্যাথ আমাদের বাচ্চাদের আমাদের সন্তানদের ভালো একটা জায়গা করে দেওয়ার জন্য সকলে মিলে সম্মিলিতভাবে ভাটি বাংলার চেহারার পরিবর্তনের জন্য একসাথে কাজ করতে হবে এই কাজে কোনো ধর্ম বা বর্ণের পার্থক্য নাই এই কাজে ধনী দরিদ্রের কোনো পার্থক্য নাই এই কাজে উঁচু নিচুর কোনো পার্থক্য নাই এই কাজে সুন্দর কালোর কোন পার্থক্য নাই অল বিল টু মাদার মাদারল্যান্ড ইজ নাথিং বাট দিরাই মাদারল্যান্ড এই মাদারল্যান্ডে আমি আপনারা আমরা সকলেই সমান অধিকার এই মাদারল্যান্ডের প্রতি ইঞ্চির মাটিতে যে গন্ধ লুকিয়ে আছে এই গন্ধ আপনারও গন্ধ শরীরে আছে আমার গন্ধ শরীরে আছে আপনার গায়েও এই গন্ধ লেগে আছে আমার গায়েও এই গন্ধ লেগে আছে ফলে আমরা যে যত বড়ই হই না কেন যে যেখানেই থাকি না কেন যত বড় অট্টালিকাই থাকি না কেন যত বড় টাকা পয়সার মালিকই হই না কেন আমাদের শেষ পর্যন্ত পরিচয় হবে আমাদের মাতৃভূমি আমাদের কাছে সবচাইতে পবিত্রতম জায়গা সো আই এম রিকোয়েস্টিং মাই ব্রাদার্স এন্ড সিস্টার্স

তাহলে হোপফুলি আইসি পাঁচ লক্ষ লোকের বসবাস এই জমিনে এই জমিনকে যদি আমরা একসাথে করতে পারি আত্মহমিকা বোধ ভুলতে পারি কর্ম করতে পারি পরিশ্রম করতে পারি সাধনা করতে পারি আই বিলিভ আমরা এই জমিনের চেহারা রাত আর দিনের মতো পরিবর্তন করে দিতে পারব সো হোয়াট ইজ মাই রিকোয়েস্ট আই বিলিভ দেয়ার আর মেনি এডুকেটেড পিপল আর হিয়ার দ্যাটস ওয়াই আই এম স্পিকিং ইংলিশ অনেক শিক্ষিত জনের বসবাস সো হোয়াট আই এম টেলিং এই জমিন যদি বসবাসযোগ্য হয় এই জমিন যদি সকলের জন্য আরাম দায়ক জমিন হয় তাহলে আপনার জন্য আরাম আমার জন্য আরাম আমাদের জন্য আরাম বাচ্চাদের জন্য আরাম নতুন প্রজন্মের মানুষদের জন্য আরাম আমরা কোনো পার্থক্যের কথা বলতে আসি নাই আই এম হেয়ার টু গিভ ইউ টু বিটেড উই সিঙ্গেল বিটেড আর আমি একটা কথা বলি এক দুটি হিন্দু মুসলমান মুসলিম তার নয়ন মনি হিন্দু তাহার আলাদা করলে আর একটাকে সরাই দেন সমাজের ভারসাম্য থাকবে না একটা মাতৃ জটরে দুটা শিশু জমৎ শিশু জন্মগ্রহণ করলে একটাকে যদি সরিয়ে দেন আরেকটা যেমন ব্যতীত হয় আমাদের এই ভাটি অঞ্চলে একজন হিন্দুকে যদি সরিয়ে দেন আর একজন মুসলমানের অস্তিত্ব থাকবে আবার একজন মুসলমানকে যদি ছড়িয়ে দেন তদ্রুপ হিন্দু মানুষদের অস্তিত্ব থাকবে না তার মানে কি দাঁড়াচ্ছে উই আর সেম কমে কয়েন কন কমিটেন সাইড অফ দ্য সেম কয়েন একই মুদ্রা এপিট এবং অপিট এপিটে আছে সাপলা অপিটে আছে আনারস আমরা একই মুদ্রার এপার এবং ওপার এটাই হলো একদিকে রোজা আরেক দিকে হলো পূজা এই রোজা এবং পূজা মিলে বাংলাদেশ রোজা এবং পূজা মিলে ভাটি বাংলা একসাথে মিলে আমরা একসাথে বড় হব একসাথেই বেঁচে থাকবো একসাথেই সংগ্রাম করবো একসাথে হারিয়ে যাবো একসাথে উচ্চকিত হব সবাই ভালো থাকবেন সবাই আমাদের জন্য দোয়া করবেন থ্যাংক ইউ থ্যাংক ইউ ভেভি